Welcome back to my channel Kobita's way of life. আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের সাথে হচ্ছে আমি নতুন এক ধরনের thalposh বা ডয়লি ডিজাইন শেয়ার করব এবং বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় নর্মালি ডয়লি। এটা ডয়লি বলার রিজন হচ্ছে এটা খুবই পাতলা হয়, চিকন সুতায় কাজ করা হয়, যার কারণে এটাকে ডয়লি বলা হয়। এটাকে thalposh বা আপনি টেবিল ম্যাট বলতে পারেন না, এটাকে রুমাল হিসাবে বা এরকম জাস্ট শোপিস রাখার জন্য বা এইভাবেই আপনি ব্যবহার করতে পারেন। আর এই হচ্ছে এটাকে আপনি thalposh বা টেবিল ম্যাট হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সামারিয়ান সুতা দিয়ে তৈরি করা, সেম ডিজাইন, কোনো পার্থক্য নেই, শুধু সুতাটার পার্থক্য এবং হুক সাইজের পার্থক্য। এটা আমি মিডিয়াম থিকনেসের একটা সামারিয়ানের 170 গ্রাম সুতা ব্যবহার করে তৈরি করেছি, যার জন্য আমি হুক সাইজটা ব্যবহার করেছি 3.5 mm এর। আর এইটা তৈরি করতে আমি 100 গ্রামের মতো সুতা ব্যবহার করেছি। এটা হচ্ছে imported lace yarn, cotton, 100% cotton একটা ইয়ার্ন, যেটা তৈরি করতে আমার 1.75 mm এর হুক প্রয়োজন পড়েছে এবং প্রায় 100 গ্রামের মতো সুতা এখানে ব্যবহার হয়েছে। তো এই হচ্ছে ডিটেলস সুতার ব্যাপারে। আর এই ডিজাইনটা কিন্তু একেবারেই সেম, কোনো পার্থক্য নেই। আর দুইটার একটাও আমি হচ্ছে ব্লক বা আয়রন কিচ্ছু করিনি। এই পাশটা খেয়াল করেন, এই পাতাটা জয়েনিংয়ের ক্ষেত্রে দেখেন একটা দাগের মতো বোঝা যাচ্ছে, যেটা আমি আপনাদেরকে টিউটোরিয়াল আকারে বুঝিয়েছি যে এরকমটা কিভাবে আসবে না সেটার জন্য। তো টিউটোরিয়াল করার সময় আমি নর্মালি এটা করিয়ে দেখিয়েছি। তো এটার মধ্যে আপনারা খেয়াল করেন, আমি প্রত্যেকটা পাতা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে দেখেন ওরকম কোনো দাগ আপনারা খুঁজে পান কিনা। তো আমি আপনাদেরকে যখন শেখানোর চেষ্টা করেছি, ভালো কিছুই শেখানোর চেষ্টা করেছি। তো এরকম নিখুঁত কাজ আপনারা যদি শিখতে চান তাহলে হচ্ছে আমার kobita's crochet crafts নামে যে চ্যানেলটা রয়েছে সেটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নিতে পারেন। আর এই জিনিসটা তৈরি করার সময় আমার একটু সুতা শর্ট পড়েছে, এই যে দেখেন আমার কাছে এটা 100 গ্রামই ছিল, কিন্তু আমি একটা হেয়ার ব্যান্ড তৈরি করার সময় প্রথম দিকে এই কালারটা একটু ব্যবহার করেছিলাম, যার কারণে শেষের দিকে যখন এটা করছিলাম এটার দিকে আমি এই ফুলটা করার সময় হচ্ছে একটু গ্যাপ পড়ে গেছে। তো যাই হোক, ডিজাইনটা সেম, এটার মধ্যে যে লুকটা আপনি পাবেন কখনোই সামারিয়ান বা অন্য কোনো নর্মাল সুতাতে সেটা পাবেন না। কিন্তু হ্যাঁ, এই থিকনেসটা আপনি 9 তার দিয়ে তৈরি করলে পাবেন, কিন্তু সেম শাইন বা সফটনেস অথবা এটার যে স্থায়িত্ব সেরকমটা পাবেন না। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিই। এই সুতাগুলো নর্মালি 250 থেকে 300 টাকা করে হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির থাকে এগুলো, তো সেই হিসেবে এটার দাম হয়ে থাকে। তো এগুলোর 50 গ্রাম সুতা আপনি প্রায় 250 থেকে 300 টাকা, 250 টাকার নিচে কোথাও পাবেন না। সেক্ষেত্রে সাশ্রয়ী হবে যে আপনি 9 তার দিয়ে যদি তৈরি করেন প্রায় 35 থেকে 40 টাকার মধ্যে আপনি এটা তৈরি করে নিতে পারবেন। এই হচ্ছে আপনাদের বিবরণটা দিয়ে দিলাম। আর এটা যে সাইজটা সেটা হচ্ছে 12.5 ইঞ্চি, তার মানে হচ্ছে আপনারা 9 তার দিয়ে যারা টেবিল ম্যাটের মতো তৈরি করেন তারা খুব অনায়াসে এই ডিজাইনটা টেবিল ম্যাট হিসেবে ব্যবহার করে নিতে পারবেন। আর এই হচ্ছে এটা thalposh হিসেবে ব্যবহার করা যাবে। thalposh বলতে হচ্ছে আপনি এটার মধ্যে অনেক কিছু ডেকোরেট করতে পারবেন, কেক ডেকোরেশন থেকে শুরু করে আপনি চাইলে যে কোনো একটা ডিশ সার্ভ করতে পারবেন, বা আপনি এভাবেই যে কোনো একটা কফি কাউকে সার্ভ করলেন, বা যে কোনোভাবে যার যেভাবে ইচ্ছা এটাকে ব্যবহার করতে পারবেন। তো এই জিনিসটার সাইজ হচ্ছে 17 ইঞ্চি। তো এখন আমি এটার প্রাইসটা বলে দিব। আর প্রাইস বলার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যে এইগুলো টিউটোরিয়ালটা আপনারা পাবেন kobita's crochet crafts নামে, আর এই ইয়ার্নগুলো আপনারা পেয়ে যাবেন Facebook page Kabita's way of life নামের পেজটাতে। আর আপনারা চাইলে আমার গ্রুপটা জয়েন করতে পারেন। গ্রুপের মধ্যে একটা প্রতিযোগিতা হচ্ছে, যে প্রতিযোগিতাতে আপনারা যে কেউ অংশগ্রহণ করে জিতে নিতে পারবেন আমার হাতে তৈরি করা বিভিন্ন রকম ম্যাট। তো চলুন এখন দামটা বলি। যারা সামারিয়ান দিয়ে তৈরি করবেন, 17 ইঞ্চি সাইজটা যদি তৈরি করেন দুইটা করে সুতা নিয়ে, মানে ডাবল করে নিয়ে, সেক্ষেত্রে এটার প্রাইস ধরবেন হচ্ছে 550 থেকে 750 টাকার ভেতরে। সেল করার উদ্দেশ্যে যারা কাজ শিখেন তাদের জন্য এটা বলে দিলাম, কারণ তাদের সবচেয়ে বেশি এই জিনিসটা প্রয়োজন পড়ে। কাজ শেখার পর তারা দামটা ধরতে পারে না। এনিওয়ে, অনেক কথা বলে ফেললাম এই ব্যাপারগুলো নিয়ে। তো আশা করি আপনাদেরকে অনেক ধরনের ইনফরমেশন দেওয়ার আমি চেষ্টা করেছি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন।